চলতি মাসে এক থেকে তিনটি মৃদু এবং মাঝারি এবং দুটি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। সুনামগঞ্জে গতকালকে অসম্ভব তাপমাত্রা ছিল, যদিও সকালবেলা বৃষ্টিপাত হয়েছে। এছাড়া এক থেকে দুটি নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এরকম তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দেশের এগারো জেলায় মৃদু তাপমাত্রা বয়ে গেছে, যা বিস্তার বাড়তে পারে এবং আগামী চার দিন অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। গতকাল খুলনা এবং খুলনায় তাপমাত্রা এবং চুয়াডাঙ্গা সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় ছিল পঁয়ত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এবং গতকাল শুধুমাত্র সারা বাংলাদেশের মধ্যে ভোলা এবং নোয়াখালীতে কিছু বৃষ্টি হয়েছিল। সুনামগঞ্জে আজকে সকালবেলায় বৃষ্টিপাত হয়েছে, সেটা আমরা সবাই জানি। সুনামগঞ্জে এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে এবং feels like thirty five degrees, সেইভাবে পঁয়ত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা বোঝা যাচ্ছে এবং সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এবং ভিডিও ভিডিওতে আপনারা যদি দেখেন তাহলে ওয়েদার রিপোর্ট অনুযায়ী বর্তমানে সুনামগঞ্জে চল্লিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। ফ্রাইডে অর্থাৎ শুক্রবারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম, চৌত্রিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি। স্যাটারডে অর্থাৎ শনিবারেও চল্লিশ পার্সেন্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সোমবার, মঙ্গলবার এবং বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পরবর্তী যে সপ্তাহ হয় সেই সপ্তাহে বৃষ্টিপাত থাকতে পারে। তবে সোমবার এবং মঙ্গলবারে মোটামুটি বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং তাপমাত্রা একটু কমতে পারে, অর্থাৎ সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেতে পারে। সেটাই হচ্ছে ঘটনা। এবং সুনামগঞ্জের যে ঘটনা, এখানে পূর্ব দিক থেকে ওয়াইন্ড অর্থাৎ বায়ু আসতে পারে ছয় ছয় কিলোমিটার পার বেগে। Seventy percent dew point humidity অর্থাৎ জল জলীয় বাষ্পের পরিমাণে সত্তর শতাংশ, অর্থাৎ গরম লাগবে। এবং ইউভি ইন্ডেক্স হচ্ছে টেন ভেরি হাই, অর্থাৎ গরমের পরিমাণটা বাড়তে পারে। সেটাই বলছে। আজকে সকালবেলা বৃষ্টিপাত হয়েছে পয়েন্ট এইট এম এম সুনামগঞ্জে। এদিকে আরেকটা যে বিষয় হচ্ছে, আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে বৃহস্পতিবার আট মে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, যেটা আমাদের আজকে সকালবেলায় হয়েছে। এবং সারা দেশের দিনে তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। অসম্ভব তাপমাত্রা চলছে আসলে, তাপের যে একটা প্রবাহ, সেই তাপের প্রবাহ কিন্তু আমরা লক্ষ্য করছি। গতকালকে সুনামগঞ্জে অনেক তাপমাত্রা ছিল। শুক্রবার সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং কোথাও তাপমাত্রা অব্যাহত থাকবে। শনি এবং রোববার সারা দেশের তাপমাত্রা অব্যাহতভাবে বাড়তে পারে। এই হচ্ছে ঘটনা। এবং দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে চলতি মে মাসের দেশের কোথাও কোথাও এক থেকে তিনটি মৃদু, মাঝারি এবং দুটি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। মাস শেষ মাস জুড়ে দিনের তাপমাত্রা স্বাভাবিক এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে। এ মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে এক থেকে এক থেকে দুটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই হচ্ছে সারা দেশের খবর। আমরা যদি